শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। ওম তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদতং ভূমি গৃণন্তি যে ভূরিদা জনা। আঠারোশো বিরাশি ডিসেম্বর, চতুর্থ পরিচ্ছেদ। কামিনী কাঞ্চনের জন্য দাসত্ব। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, আগে অত আসতে, এক এখন আসো না কেন? বিজয়, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই। ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। শ্রীরামকৃষ্ণ, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা চায়। কামিনী কাঞ্চন থেকে কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব। স্বাধীনতা চলে যায়, তোমার মনে মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই। যখন খুব তেজ তেজস্বী ছিল, রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই। বলেছিল রাজা আসতে বলো, বলেছিল তা রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজন তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কাহার কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘট তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব। বারোশো ন্যাড়া আর তেরোশো নেড়ি, তার সাক্ষী উদম সারি। এই গল্প তো জানেন। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের তেরোশো বীরভদ্রের তেরোশো ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় ছিল। তো তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিকে দিয়ে দিয়ে যাবে সে সেই দিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় সন্ধ্যা আহিক করে এসো, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো, কখন জোয়ার মাথার উপর দিয়ে চলে গেছে হুঁশ নেই। আবার ভাটা পড়েছে, তবু ধ্যান ভাঙে না। তেরোশোর মধ্যে একশো বুঝেছিল। বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল আর বীরভদ্রের সঙ্গে দেখা করলো না। বাকি বারোশো দেখা করলে। বীরভদ্র বললেন, এই তেরোশো নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললে, সে যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে একশো জন কোথায় চলে গেছে? এই বারোশো এখন প্রত্যেকের সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নাই। মেয়ে মানুষ সঙ্গে থাক থাকাতে আর সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতার লোপ হয়ে যায়। বিজয়ের প্রতি, তোমরা নিজে নিজে তা দেখেছ, পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছে।
আর দেখো, অত পাস করা, কত ইংরাজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতোর গোঁজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে তার নদের হাট বসিয়ে আর হাট তোলবার জো নাই, তাই এত অপমানবোধ, অত দাসত্বের যন্ত্রণা। ঈশ্বরলাভের পর কামিনী কামিনীকে মাতৃভাবে পূজা। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয় হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষের আসক্তি থাকবে থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষের আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাটাকে কোনটা টেনে নেবে, টেনে নেবে? বড়টাই টেনে নেবে। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী কী করবে? একজন ভক্ত, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করবো? শ্রীরামকৃষ্ণ, যদি যিনি ঈশ্বর লাভ ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ী অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা করে। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি।